Hello friends, welcome back to Stay with Souvik channel. আজকে আমি আমার চ্যানেলে নিয়ে এসেছি একদম নতুন ধরনের একটা টমেটোর রেসিপি। এই রেসিপিটা করার জন্য আমার এখানে লাগছে টমেটো। আমি এখানে গোটা বড় পাঁচটা টমেটো আমি নিয়ে নিয়েছি, আর এখানে লাগছে একটা গোটা রসুন। এবার আমি এখানে নিয়ে নিয়েছি ঠিক এরকম একটা জালি, তার জালি। এবার এটার মধ্যে আমি টমেটোটাকে দিয়ে দিচ্ছি। রসুন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি গোটা রসুন। সবগুলোকে এখন ভালো করে আমি পুড়িয়ে নেব। এখানে আমার বন্ধুরা টমেটো আর রসুনটাকে পোড়ানো হয়ে গেছে। এবার আস্তে করে আমি টমেটোর খোসাটা ছাড়িয়ে নেব। এই ঠিক এরকমভাবে টমেটোর উপরের খোসাটাকে আমি ছাড়িয়ে নিচ্ছি। বন্ধুরা, টমেটো আর রসুন ছাড়ানো একদম কমপ্লিট। এবার আমি এটাকে ভালো করে এই শুকনো লঙ্কা দিয়ে আর টমেটো আর রসুনটাকে বেটে নেব। আর এর মধ্যে আমি বিশেষ এক ধরনের হার্বসের ব্যবহার করছি। এই হার্বসটার নাম অ্যাকচুয়ালি কি আমি নিজেও জানি না। এখানে আমাকে এক আমার এক পাহাড়ি বন্ধু আমাকে এটা গিফট করেছে, তো ওদের ভাষায় এটাকে বলে চিম্পিং। তো চলো একসাথে এবার আমি এটাকে বেটে নিই। বন্ধুরা, তাহলে তোমরা দেখলে চিম্পিং দিয়ে আমি কিভাবে টমেটোর এই ঝাল চাটনিটা তৈরি করলাম। এই ঝাল চাটনিটা কিন্তু পরোটা, আলুর পরোটা, মোমো সব কিছুর সাথে খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। কেমন খাচ্ছ?
বেশ ভালোই হয়েছে এই চাটনিটা, বেশ ঝাল ঝাল টক টক, বেশ সুন্দর টেস্ট। তোমরা এটা ট্রাই করে দেখতে পারো বন্ধুরা। এই চিম্পিং চাটনিটা কিন্তু একদম পাহাড়ি চাটনি, আমাদের উত্তরবঙ্গের পাহাড়ে এই চাটনিটা খুব চলে। সেটাই আজকে আমরা বাড়িতে ট্রাই করলাম, খেতেও বেশ ভালোই হয়েছে।